সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো welcome to our another video. তো আজকে ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো তোমরা বুঝে গেছো আজকে আমরা ভাই স্কুইড গেম থেকে কোলাবোরেশন করে আমাদের গেমে একটা নতুন ইভেন্ট চলে আসছে, যেখান থেকে পুতুলের পাশে ভাই লুট দেওয়া হচ্ছে। ওই লুট নিয়ে আজকে আমরা পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলতে যাইতেছি। তো চলো আর বেশি দেরি না করে আজকে ম্যাচ শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ আমরা ভাই ওই ডলের কাছে লেগেছে, যেখান থেকে ভাই আমরা লুটটা নিবো। দেখতে পাচ্ছ এখানে ভাই আশেপাশে অনেক প্লেয়ার লেগেছে, সেজন্য ভাই আগে এখান থেকে ইউজ বাটনে ক্লিক করে ভাই আগে আমার কানে ও ভাই সাহেব এমপি পেয়ে গেছি। এন্ড দেখতে পাচ্ছ ভাই বাইরে থেকে একটা এনিমি চলে আসছে, এখান থেকে ভাই এনিমিটা মারা লাগবে। ও ভাই এমপি ফোর্টি পাও ভাই সাহেব একটা হেডশট লেগে গেছে। এখান থেকে ভাই ওরে বাবা ওই সাইডে প্লেয়ার, আরে ভাই ওয়াল মারার সুযোগ পাইলাম, তার আগে মারা খেলাম। দেখ কোনো ব্যাপার না ভাই, আবার লেগে গেছি এখানে ভাই। এন্ড দেখতে পাচ্ছ সামনে এক এনিমি আসো, ও আরে ভাই তাসমা মারি দিচ্ছে, কোনো ব্যাপার না। যে কি এখান থেকে ও আরে ভাই আবার এক একটা ও চান্দু বেঁধে গেছে ভাই, একদম এটা একটা মজা ভাই পুতুল গেমে দেখতে পাচ্ছ ভাই। এখান থেকে ভাই এমনি ভাই ওই লাল বাটনটা আসলে ভাই যদি তুমি মুভ করো কোনো রকম ভাই তোমার ফ্রিজ করে দিবে একবারে। এটা একটা সুন্দর সিস্টেম, মানে এনিমি মারার একটা ধান্দা। আমি এখানে লুট নেওয়ার জন্য ভাই বাইরে চলে আসি, দেখতে পাচ্ছ 200 পেয়ে গেছে। আর 200 এমো কোথায়? আরে ভাই ও এমন নিতে গেলে তো ভাই আমার ওই সাইডে যেতে হবে মেবি, কারণ এখান থেকে তো এমন দেখাইতেছে না হয়তো। আর ভাই আশেপাশে কে এনিমি আছে বুঝতে পারতেছে, আবার মনে হচ্ছে নাই, তাই ভাবতেছি কি করবো। যাক ভাই এখানে 200 এমো পেয়ে গেছে। আর ভাই ম্যাক কিনে গুলি নেয় আশেপাশে ভাই এগুলো লুট কিন্তু আমি নিতে পারবো, কারণ ভাই এগুলো সবাই বক্স থেকে নেওয়া হয়েছে, তোমরা হয়তো খেয়াল করো নাই। এনিমি আমার কাছে ভাই এমপি ছিল, সেজন্য এনিমি ওই এনিমিটার কাছে এমপি ছিল যেটা আমি মেরেছি, যেটা হলো ফ্রিজ হয়ে গেছিলো ওইটা কিন্তু অবশ্যই। আরে ভাই স্যার দেখছো ভাই পুতুল এখন এসে, এখন যদি আমি দই মারতাম ভাই আমি 100% ফ্রিজ দিতাম। আর হঠাৎ যদি এনিমি আসতো এনিমি খুব ইজিলি মার দিতে পারতো ভাই। এইটা একটা সুন্দর সিস্টেম। আমি দেখতে পাচ্ছি কারণ ভাই এমপি বোর্ডটা এনে আছে, ওখান থেকে এমপি বোর্ডটা রেখে নিয়ে নিয়েছে, কারণ ওইগুলো কোনো ছিল। দেখতে পাচ্ছ কুলারটা রয়েছে সামনে এক চান্দু এনিমি ভাই। ওরে ভাই সাব দেখ ভাই এখান থেকে আগুন একটা ছিল, ওখান থেকে মেরে দিলাম আগুন একটা। আরে ভাই কি রে ভাই চান্দু, ওরে চান্দুরে মেরে দিচ্ছি ভাই, কোনো ব্যাপার না। ও 151 হেডশট ভাই, এর মারা লাগবে লাগবে, ফুল ড্যামেজ ভাই। এখানে একটা ওয়াল মেরে এখন সরাসরি দিয়ে দিব এখান থেকে বুম ভাই এনিমিটা মেরে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমাদের ইতিমধ্যে 3টা কিল হয়ে গেছে, 32 জন অ্যালাইভ আছে, আমার বাদে 31 জন। তো কোনো ব্যাপার না ভাই, আমরা এই দুটি গান নিয়ে আজকে সম্পূর্ণ ম্যাচ খেলবো, কিন্তু ভাই কোনো রকম গান চেঞ্জ করবো না, শুধু এমন নিতে পারবো, কারণ কিল করার জন্য এমন হওয়া লাগবে। এন্ড ভাই পেকে আসে দেখার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ সামনে এক এনিমি, এখান থেকে ভাই ওরও হেডশট মেরে বুম বলে দিচ্ছে একবারে। এন্ড ভাই কোলাক্টর হঠাৎ করে লাস্টের দিকে যখন চলে আসে, এন্ড দেখতে পাচ্ছ পিছন দিকে হঠাৎ ভাই কি একদম মালা বুঝলাম না, হয়তো সাইলেন্সার দিয়ে মেরেছে। এন্ড ভাই এখান থেকে আমি অলটা মেরে নিলাম। এন্ড দেখতেছি এনিমিটা কোথায় আগে ভেতরে রিপেয়ার করে নিয়ে হঠাৎ দেখি ভাই এনিমি তলা থেকে উঠতেছে ভাই, মানে ওর কোনো ভয় দেয় না ভাই। এখানে যদি আমি পড়ায় থাকি তো ও বাবা আগের থেকে ফায়ার করতেছে। এন্ড ভাই এখান থেকে হেডশট মেরে বুম বলে দিয়ে এটাও মেরে দিলাম, ব্যাপার না ভাই। এখান থেকে হঠাৎ যখন আসনাদের কাছ থেকে হঠাৎ করে দেখি ভাই পিছন থেকে মারতেছে, আমি বুঝলাম না কোন দিকে, ওরে বাবা রে বাবা পিছন থেকে মারতেছে ভাই। আমার পিছনে পেন্সিলের জন্য ভাই কম ড্যামেজ দিচ্ছে না, যাতে মরে যাক, কিন্তু ভাই এনিমিটা এখন দেখতে পাই নাই, মানে এনিমিটা কোন দিকে মারতেছে আমি বুঝলাম না ভাই, সামনে থেকে মারতেছে কিন্তু এই ঘরের মধ্যে না বাইরে কোনো জায়গায় তো দেখতে পাচ্ছি না। আর যাক কোনো ব্যাপার না ভাই, এখান থেকে আমাকে এনিমিটা ইগনোর করাই বেটার, কারণ ইগনোর করে যখন আমি এখানে চলে আসি দেখতে পাচ্ছি সামনে এক চান্দু এখান থেকে আসমাল থেকে গেছে। অ্যান্ড আসমাল কিছুটা পূরণ হইতেছে ভাই। এখান থেকে আমি কিন্তু আসমাল থেকে ভাই কোনো রকম গান নিতে পারবো না, কারণ শুধু আমি এই গান দুটা গানে খেলা চ্যালেঞ্জ করতে যাইতেছি, মানে যে দুটো গান ভাই পুতুল থেকে পাইছি ওই দুটো গান নিয়ে পুরোটা রাং মাছ খেলবো। আর আমি যদি এমন ইচ্ছে, কারণ দেখতে পাচ্ছ এমন আনিলে তো ভাই আমি এনিমি কিল করতে পারবো না, সেজন্য এমন নিতেছি। অ্যান্ড ভাই দেখতে পাচ্ছ এনিমিটা ভাই আমাকে ভাই দিয়ে দিয়েছিল, আর একটু হলে ভাই মারা খেয়ে যেতাম, এফজিএল মারতেছে, এই জন্য ভাই আমি একটু ব্যাগে আইতেছি, কারণ এখান থেকে আমি একটা বুদ্ধি খাটাবো। অ্যান্ড সাইড বেলার ভাই গাড়ি চালাতেছে, এখান ভাই আমার বুদ্ধি খাটানোর ছাড়া কোনো কাজ নাই, কারণ এনিমিটা হয়তো এনিমিটা ফাঁকা প্লেস আছে, আমিও ফাঁকা প্লেস আছে, হঠাৎ যদি কেউ না কেউ একদিন মার তো খেয়ে যাবে।
কোনো ব্যাপার না ভাই। এইখান থেকে আমি একটু বুদ্ধি করে ব্যাক সাইডে আসে, কারণ বলা যায় না। এই দেখো ভাই ড্রোন মারছে অ্যান্ড গাড়ি আসতেছে, দেখতে পাচ্ছ। আমি যদি দোকানে দাঁড়াতাম হয়তো এনিমিটা মেরে দিত। এই দেখতে পাচ্ছ হঠাৎ করে দেখো এখানে একটা গাড়ি আসছে অ্যান্ড ভাই ওরে বাইরে ভাই এদিকে জোনও আইসে। এই দেখো ভাই বললাম না একটা গাড়ি আসবে, দেখতে পাচ্ছ গাড়িটা ও আমার ঘোড়ায় দিতে আইছিল, কিন্তু দেখে ভাই আমি না, এই জন্য ভাই ও চলে আসছে। কোনো ব্যাপার না ভাই, ওখান থেকে আমি চলে আসি এয়ারড্রপ। এখানে লাস্ট জন প্রায় আর আছে মাত্র 5 জন অ্যালাইভ। আরে ভাই রে ভাই একদম এমন জায়গায় পড়ে গেছে, একদম মিডিল পয়েন্টে পড়ে গেছে, মারা কিছু পাওয়া না বুঝতে পাইতেছি। অ্যান্ড সামনে দেখছে চান্দু বা ওরকম ভাই কোনো রকম ভাই পিকিট আনতেছে না ভাই, এপিক টানলে না একটু হেডশট মাটা মারা যায়, কিন্তু ভাই কোনো রকম পিকিট আনতেছে না। কোনো ব্যাপার না ভাই। সামনে কি রে চান্দু তুমি বেরোবে না নাকি রে? জোন আসে তো অবশ্যই বেরোনো লাগবে। বুঝলাম না ভাই এনিমিটা কি বেরোবে নাকি, বুঝলাম না ভাই, কিছু বুঝতে পারতেছি না কি করবো ভাই। এখান থেকে এখন কোনো সিচুয়েশন নাই, কোন দিকে যাবো, যেদিকে যাই সেদিকে তো মারা খাবো। আরে বাবা রে চান্দুর মাথায় বুদ্ধি দেখছো ভাই, লঞ্চ প্যাড দিয়ে উড়ে গেছে এখান থেকে ভাই, একটু ড্যামেজের চেষ্টা কিন্তু। আরে ভাই অলরেডি কোনো ব্যাপার না ভাই। এখান থেকে ভাই আমার ওখানে ওপরে ওঠা লাগবে, কারণ বলা যায় না জোন হয়তো ওপরের দিকে পড়বে, জোন ওপরের দিকে পড়লে তো আমার হাই বলতে বলতে দেখতে পাচ্ছি ভাই জোন ওপরের দিকে পড়েছে। অ্যান্ড ওপরের দিকে আমার ওঠা লাগবে। এখান থেকে ভাই আমি একটু এমন কিনে নেই, কারণ এমন না কিনলে ভাই আমার এমন শর্ট পড়ে যেতে পারে লাস্টে ভাই এমন শর্টই পড়ে আর এনিমি থেকে তো লুটতে গেলে ভাই মারা ছাড়া কিছু পাই না। অ্যান্ড ভাই এখান থেকে আমি এখন সামনে থেকে মুখ করে যাইবো। অ্যান্ড আরে ভাই রে ভাই যাইতে যাইতে ভাই আকাশে মেরে দিল কে এটা ভাই, বুঝলামই না ভাই সাব। দেখ যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে যেও। আল্লাহ হাফেজ গাইস।